দারাজের পর আমি পুরোপুরি বিরক্ত, কারণ এই প্রোডাক্টটি আমি দুইবার অর্ডার দেওয়া লাগছে আমাকে। তো প্রথমবার আসা, এখানে আসছে, আসার পর ডেলিভারির জন্য দেখা যাচ্ছে যে ডেলিভারির জন্য বের হয়েছে, ডেলিভারি দিবে, তো তারা ডেলিভারি দেয় নাই, ফোনও করে নাই, কিছু না। পরের দিনও একই অবস্থা, ডেলিভারির জন্য বের হয়েছে কিন্তু ফোন টোন কিছু দেয় নাই। তৃতীয় দিনও সেম অবস্থা, ফোন দেয় নাই, কিন্তু ওই দিন আর কি লাস্ট ডে ছিল, কিন্তু রাত 9টার দিকে একটা ফোন আসছিল, জাস্ট 2 সেকেন্ডের জন্য কলটা ছিল, পরে কেটে যায়। এবং দারাজের একটা এমন নাম্বার যেটা কল ব্যাক করা যায় না, তো ওই অর্ডারটা ক্যান্সেল হয়ে যায়। সেলার ভাই অনেক ভালো ছিল, যার কারণে ওনার সাথে কথা বললাম যে আমার অর্ডার তো আসছিল কিন্তু ওনারা ডেলিভারি দেয় নাই। তো উনি সাজেস্ট করলো যে আবার অর্ডার করেন। তো আমি বিরক্ত হয়ে আমি আবার আরও একবার ট্রাই করলাম যে দেখি আরেকবার দিই। তো আরেকবার ট্রাই করার পরে অর্ডারটাও দ্রুত চলে আসলো। প্রথমবার আসছিলো, মানে নির্দিষ্ট ডেলিভারি ডেটের পূর্বেই চলে আসছিলো আর কি। তো আসার পরে আমি নেওয়ার জন্য হয়তো একটা প্রস্তুতি তো থাকেই, তো এবারও প্রস্তুতি নিয়ে বেরোইছি। তো এবারও 2 দিন পার হয়ে যাওয়ার, 2 দিন না, এবার পার হয়েছে আর বেশি দিন, 3-4 দিন হয়ে গেছে। তো ডেলিভারি আজকে দেওয়ার কথা ছিল। তো মানে এর আগেও 2 দিন, একদিন আসছে উনি, প্রথম দিন ফোন দেয় না, দ্বিতীয় দিন ফোন দিয়েছে যে ভাই আমি আসতে পারতেছি না, আমাদের এদিকেও রাস্তার সমস্যা, যার কারণে আসতে পারে না। উনি বললো যে আমি আগামীকাল আসবো, মানে শনিবার, ওই দিন বৃহস্পতিবার ছিল, শনিবার। তো উনি শনিবারও আসে নাই। তো আজকে আরও দুদিন পর উনি আজকে দারাজ থেকে এখন যখন দুইবার আমাকে ফোন দিয়ে দিচ্ছে যে আপনি কি প্রোডাক্ট নেবেন, বললাম হ্যাঁ অবশ্যই নেব। তো উনি আবার ফোন দিল যে ভাই আমি আসতেছি, আপনি একটু সামনে চলে আসেন, রাস্তা যেহেতু খারাপ আপনি সামনে আসেন। তো আমি সেখান থেকে গিয়ে তাই নিয়ে আসলাম। তো দারাজের অবস্থা আগের মতো নাই, খুবই খারাপ অবস্থা, আমি খুবই বিরক্ত। তো তারা আমার মতো যদি কেউ ভুগে থাকেন comment করুন।